ছাগলের সিম গাছের পাতা খাওয়াকে কেন্দ্র করে আমার পুত্রবধূ পাপিয়া খাতুনের সাথে প্রতিবেশী জাহানারা বেগমের বাকবিতণ্ডা হলে ওই কুচক্রী মহল ষড়যন্ত্র করে থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করার ব্যবস্থা করেন। থানা পুলিশ বিষয়টি মামলা বা এজাহার হিসেবে গ্রহণ না করলেও তদন্তাধীন রয়েছেন। ছাগল সিম গাছের পাতা খাওয়াকে কেন্দ্র করে ঘটনার প্রেক্ষিতে থানায় অভিযোগ দেওয়া হলেও পত্রিকায় মাদক ব্যবসায়ী সাজিয়ে সংবাদ প্রকাশ করা হয়েছে। এছাড়া ক্ষমতার দাপট দেখিয়ে বাড়ির পাশে নিয়মিত জুয়ার আসর ও অবৈধভাবে নারী ব্যবসায় করা সহ আরও নানা ধরনের অবাস্তব কথা লিখে আমার ছেলে ইউপি মেম্বার সুলতান মাহমুদ ও শহীদুল ইসলামের ছবিযুক্ত করে দাগি আসামির ন্যায় 20 ও 28শে নভেম্বর 24 বাংলা বাজার পত্রিকায়, 27শে নভেম্বর 24 অনলাইন পত্রিকায় আমার দেশ প্রতিনিধি, 29/11/2024 দৈনিক বগুড়া সহ অন্য অন্য পত্রিকায় প্রকাশ করা হয়েছে। বগুড়া প্রেস ক্লাব কার্যালয়, বগুড়া। সংবাদ সম্মেলন, তারিখ 1/12/2024। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ সাকিদার এবং আমার পরিবারের অন্যান্যরা জেলা বগুড়া গাবতলী উপজেলা অন্তর্গত মহিষাবান ইউনিয়ন রানীপাড়া গ্রামের বাসিন্দা। মহান আল্লাহ তাআলার রহমতে আমিও আমার স্ত্রী মক্কা মদিনা হইতে ঘুরে আসার আল্লাহ পাক তৌফিক দান করেছেন। আমার ছেলে সুলতান মাহমুদ জনগণের ভোটে নির্বাচিত একাধিকবার ইউপি সদস্য, মেম্বার, যা বর্তমানেও দায়িত্ব পালন করছেন। এমনকি ধর্মীয় প্রতিষ্ঠান স্থানীয় গোলাবাড়ি বাজার কেন্দ্র জামে মসজিদ ও রানীপাড়া নুরানিয়া হাফিজা মাদ্রাসার সাধারণ সম্পাদক এবং আরএমপি কেন্দ্র ঈদগাহ মাঠের কোষাধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করছেন, দায়িত্বে রয়েছেন সুলতান মেম্বার। আমার ভাই আজিজার রহমান ও অন্যান্যরা যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তারা ব্যবসায়ী এবং সমাজের নানামুখী সেবামূলক কাজে জড়িত রয়েছে।
আমি একটি কুচক্রী মহল দীর্ঘদিন, স্থানীয় একটি কুচক্রী মহল দীর্ঘদিন থেকে আমাদের বিরুদ্ধে নানা ধরনের ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, যারা কখনো ব্যর্থ হয়েছে আবার কখনো সফল হয়েছে। এর ধারাবাহিকতায় ছাগলের সিম গাছের পাতা খাওয়াকে কেন্দ্র করে আমার পুত্রবধূ পাপিয়া খাতুনের সাথে প্রতিবেশী জাহানারা বেগমের বাকবিতণ্ডা হলে ওই কুচক্রী মহল ষড়যন্ত্র করে থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করার ব্যবস্থা করে। থানা পুলিশ বিষয়টি মামলা বা এজাহার হিসেবে গ্রহণ না করলেও তদন্তাধীন রয়েছেন। ছাগল সিম গাছের পাতা খাওয়াকে কেন্দ্র করে ঘটনার প্রেক্ষিতে থানায় অভিযোগ দেওয়া হলেও পত্রিকায় মাদক ব্যবসায়ী সাজিয়ে সংবাদ প্রকাশ করা হয়েছে। এছাড়া ক্ষমতার দাপট দেখিয়ে বাড়ির পাশে নিয়মিত জুয়ার আসর ও অবৈধভাবে নারী ব্যবসায় করা সহ আরও নানা ধরনের অবাস্তব কথা লিখে আমার ছেলে ইউপি মেম্বার সুলতান মাহমুদ ও শহীদুল ইসলামের ছবিযুক্ত করে দাগি আসামির ন্যায় 20 ও 28শে নভেম্বর 24 বাংলা বাজার পত্রিকায়, 27শে নভেম্বর 24 অনলাইন পত্রিকায় আমার দেশ প্রতিনিধি, 29/11/2024 দৈনিক বগুড়া সহ অন্য অন্য পত্রিকায় প্রকাশ করা হয়েছে, যা অত্যন্ত দুঃখজনক ও মানহানিকর। আমি এবং আমার এই প্রকাশিত মিথ্যা, আমি এবং আমরা এই প্রকাশিত মিথ্যা, ভিত্তিহীন ও বানোয়াট সংবাদগুলোর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি চ্যালেঞ্জ করছি, উপরোক্ত ঘটনার বিন্দু পরিমাণ সত্যতা নেই, ফলে মিথ্যা ঘটনা সাজিয়ে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের আইনের আওতায় এনে শাস্তির দাবি করছি। কলম দৈনিক বসুন্ধরা। প্রকাশিত সংবাদগুলোতে রানীরপাড়া গ্রামের মহব্বত মণ্ডল বরাত দিয়ে বলা হয়েছে, দাপট দেখিয়ে সুলতান মাহমুদ ও তার সহযোগীরা বসতবাড়ির পাশে নিয়মিত জুয়ার আসর বসিয়ে এবং নারীদের অনৈতিক ব্যবসা কার্যক্রম চালিয়ে যাচ্ছে, যা সম্পূর্ণ হাস্যকর ও শাক দিয়ে মাছ ঢাকার মতো। কারণ মোহাম্মদ মণ্ডল গত 12ই জুন 2024 সন্ধ্যা রাতে তার বাড়ির পাশে এক নারী নিয়ে জনতার হাতে আটক হলে পরে তাকে পুলিশে সোপর্দ করা হয়। এছাড়া তার বিরুদ্ধে আদালতে জুয়ার মামলা চলমান রয়েছে। অপরদিকে জাহানারা বেগম ও মিনার হোসেনের বরাত দিয়ে যে কথা বলা হয়েছে তার কোনো প্রকার সত্যতা নেই।
জাতির বিবেক সন্তানেরা, আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই, এলাকায় আমরা অত্যন্ত শান্তিতে বসবাস করলে শুধু ওই কুচক্রী মহলের কারণে আমরা সহ আরও অনেক নানা অশান্তিতে বসবাস করছে, অনেকে অশান্তিতে বসবাস করছে। এই মামলাটি নানা অপকর্মের সাথে জড়িত থাকায় তা আড়াল করতে আমাদেরকে সমাজে হেয় প্রতিপন্ন করা সহ নানা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আমি ও আমরা প্রকাশিত মিথ্যা সংবাদ এবং নানা ষড়যন্ত্রের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করছি। ষড়যন্ত্রের বিষয়ে সার্বিক ঘটনার প্রশাসন সহ সকলকে বিভ্রান্ত না হওয়ার জন্য অনুরোধ করছি এবং সাংবাদিক বন্ধুগণ সহ সকলের সহযোগিতা কামনা করছি। নিবেদক মোহাম্মদ আবুল কালাম আজাদ সাকিদার, রানীরপাড়া, মহিষাবান, গাবতলী, বগুড়া।
মানে ওগুলো কি, ওগুলো নিউজ প্রকাশ আছে?
হ্যাঁ
বিবাদী আপনার কেউ হয় নাকি?
জি,
যার বিরুদ্ধে সংবাদ সম্মেলন করতে আসছেন তারা কেউ হয় আপনার?
সে আমার ছেলে, সুলতান মেম্বার আমার ছেলে, ইনি তার মা।
যাদের সাথে ক্যাসাল তার কি এলাকার পাশে
হ্যাঁ,
তারা কেউ হয় নাকি সেটা বলতেছে।
কেউ হয় না তাদের আত্মীয় স্বজন।
যাদের বিরুদ্ধে কথা করছো সেটার কথা বলছে।
আমি সুলতান মেম্বারের পক্ষে সুলতানের বাবা, আর পার্শ্ববর্তী ওই আমার বাড়ির সামনে ওই মহিলার সিমের গাছের পাতা খাওয়ালে আমার পুত্রবধূর সাথে কথা কাটাকাটি হয়। তারপরে এই যে কুচক্রী মহলটা ওই জিনিসটা নিয়ে তো জয়ন্ত থানাতে অভিযোগ দায়ের করছে, সেটা তদন্তাধীন রয়েছে।
অভিযোগ ওরা করছে আপনাদের বিরুদ্ধে।
ওরাই করছে আমাদের বিরুদ্ধে।
পূর্বের কোনো শত্রুতা আছে?
ওটা আমার ছেলে যেটা এটা মানে যেটা দেখিনি সেটা না বলাই ভালো।
এমন কিছু।